আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব টেংরা মাছের ঝোল। তো টেংরা মাছটাকে কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি রান্না করব। আমি কিন্তু কড়ার ভিতরে তেল দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এটাকে আমি ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব কাঁচামরিচ কাটা, কয়েকটা দিয়েছি কারণ এর ভিতরে আমি ঝাল দেব, মানে ঝাল বাটা। তো এটাকে আমি আর কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা দিয়ে কিছুক্ষণ আবারও এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এবার দিয়ে দেব ঝাল বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া। এবার এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব হালকা পানি। পানিটাকে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা রসুন বাটার ঘ্রাণ থেকে না যায়। আমার কিন্তু মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারের ভিতরে মাছটাকে দিয়ে দেব। মাছগুলো কিন্তু দেখতে অনেক বড়, আর দেখেন প্রতিটা মাছের পেটের ভিতরে কিন্তু ডিম আছে। এবার মাছটাকে কষানোর জন্য এর ভিতরে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। মাছটা থেকে কিন্তু পানি অনেক কমে গেছে। এটাকে আমি এবার ভালোভাবে কষিয়ে নেব। আমার কিন্তু মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এর ভিতরে কিন্তু একটুও পানি নাই। এবার এর ভিতরে আমি দিয়ে দেব ঝোল। মাছের ভিতরে যে ঝোল দিছিলাম সেটা কিন্তু আমার উতলাই গেছে। এর ভিতরে আমি এবার দিয়ে দেব জিরার গুঁড়া।
মাছটা কিন্তু আমার রান্না শেষ। এবার এটাকে আমি নামিয়ে নেব। মাছটা রান্নার পরে কিন্তু এমনই হয়েছে। তো আমার রেসিপি যদি পছন্দ হয়ে থাকে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। আর যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।